যার নামে দলিল সেই জমির মালিক, নাকি যার নামে রেকর্ড সে জমির মালিক? ধরেন আপনার বাবা একটি জমি অনেক বছর আগে ক্রয় করেছিলেন। আপনারা অনেক দিন যাবৎ সেই জমিতে যান না। এই সুযোগে পাশের জমির মালিক আপনাদের জমি নিজের নামে রেকর্ড করিয়ে নিয়েছেন, কিন্তু তাদের কোনো দলিল নেই। জমির দলিল আপনার বাবার নামে। এমন অবস্থায় কি করবেন? এমন অবস্থায় আতঙ্কিত হওয়ার কিছু নেই। ভূমি জরিপকালে ভূমি মালিকের মালিকানার বিবরণ উল্লেখ করে যে তালিকা প্রস্তুত করা হয় তাকে খতিয়ান বলে। খতিয়ানকে অনেকে শুধু রেকর্ড বলে। খতিয়ানে ভুল থাকতে পারে। ভূমি কর্মকর্তাগণ ভুল ত্রুটির ঊর্ধ্বে নন। এজন্য বলা হয় খতিয়ান বা রেকর্ড স্বত্বের মালিকানার মাপকাঠি নয়। অন্যভাবে বললে খতিয়ান বা রেকর্ড স্বত্বের বা মালিকানার কোনো দলিল নয়। অর্থাৎ রেকর্ড খতিয়ানে নাম থাকলেই মালিকানা বা স্বত্ব নষ্ট হয় না। এটি শুধুমাত্র দখলের প্রমাণ। দখলকারের কাছ থেকে খাজনা আদায় করার জন্য খতিয়ান সৃষ্টির উদ্দেশ্য। অন্যদিকে জমি জমা, ক্রয় বিক্রয়, বন্টন এবং হস্তান্তর বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে হয়ে থাকে। জমির দলিল একটি মূল্যবান কাগজ। দলিলে ক্রেতা বিক্রেতার পূর্ণ পরিচয়, জমির পূর্ণ পরিচয়, সম্পাদন ও রেজিস্ট্রি হবার তারিখ এবং জমির মূল্যসহ আরও প্রয়োজনীয় তথ্য সন্নিবেশিত থাকে। দলিল স্বত্বের অর্থাৎ মালিকানার পরিচয় বহন করে। এজন্য যার নামে দলিল সেই জমির মালিক। তবে দলিল থাকা সত্ত্বেও জমির রেকর্ড অন্য ব্যক্তির নামে থাকলে সেক্ষেত্রে জমির মালিকানা নিয়ে জটিলতা দেখা দিতে পারে। এক্ষেত্রে জমির মালিককে অবশ্যই নামজারি করে নিতে হবে। নামজারি হলো জমির মালিকানা সরকারি রেকর্ডে সংশোধন করার প্রক্রিয়া। নামজারি সম্পন্ন হলে জমির রেকর্ডও মালিকের নামে হয়ে যাবে।